কথায় বলে বিপদ যখন আসে চারদিক থেকে আসে, সেটা আমাদের দেশের ক্ষেত্রে আসলে পুরোপুরিই ঠিক। দেশের অবস্থা ঠিক হতে না হতেই এখন আবার বন্যার ধাক্কা। প্রতি বছরই তো কম বেশি বন্যা হচ্ছে, কিন্তু এই বছর সকল মাত্রা মনে হয় ছাড়াই যাবে। বর্ষার পানি তো আস্তে আস্তে আসে, মানুষ সবকিছু নিয়ে সরতে পারে, কিন্তু বাঁধের পানি তো আর আস্তে আস্তে আসে না। মুহূর্তের মধ্যে বাড়ি ঘরে পানি এসে ভরে যাচ্ছে, মানুষ তাদের প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে সরার জায়গাটাও পাচ্ছে না। ছোট ছোট বাচ্চা নিয়ে মানুষ যে কি পরিমাণ ভোগান্তিতে আছে, তার উপর বৃষ্টি তো থামছেই না। এই বৃষ্টি যে কবে থামবে, বৃষ্টি না থামলে পানির পরিমাণ বাড়তেই থাকবে। বাঁধের পানির সবচেয়ে ভয়ঙ্কর দিক হচ্ছে রাতের বেলা, কারণ যেটা বললাম খুব দ্রুত পানি এসে ঘর ভরে যায়। তো যারা ঘুমিয়ে থাকেন দেখা যায় ঘর থেকে বের হওয়ার সময়টাও পান না। এই মুহূর্তে ফেনী, কুমিল্লা, সিলেট এই জায়গাগুলোর অবস্থা বেশি খারাপ। ঢাকা থেকে প্রচুর মানুষ সাহায্য নিয়ে যাচ্ছেন, আমরা যারা যেতে পারছি না আমরা কিন্তু তাদের মাধ্যমে আমাদের সাহায্যটা পাঠাতে পারবো। আপনার আশেপাশে খোঁজ নিলেই আপনি জানতে পারবেন যে কারা সাহায্য নিয়ে যাচ্ছে। প্রচুর মানুষ এখন তাদের নিজেদের বাড়িঘর ছেড়ে আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিচ্ছেন। আর কষ্টের ব্যাপার হলো এত কম সময়ে পানি চলে এসেছে যে তারা তাদের মূল্যবান জিনিসটুকু নিয়ে ঘর থেকে বের হওয়ার সুযোগ পান নাই। মুহূর্তের মধ্যেই সর্বহারা হয়ে গেলেন। আর কেউ কেউ তো জীবনটা নিয়েও নিরাপদ আশ্রয় ঠিকমতো পৌঁছাতে পারেন নাই। সামনে আরো কত ভয়াবহতা দেখতে হবে তাই শুধু ভাবছি। মাত্র তো বন্যা শুরু হলো, এই পানি তো আর এক দুই দিনে যাবে না, পানি নামতে তো সময় লাগবে। যারা সাহায্য নিয়ে যাচ্ছেন তারা টিমে একজন ডক্টর রাখার চেষ্টা করবেন, কারণ বৃষ্টি যে হারে কন্টিনিউয়াস পড়ছে, ছোট বাচ্চা যারা আছে তারা বিভিন্ন রোগে আক্রান্ত হবে। এই মুহূর্তে তাদের একটা প্রাথমিক ট্রিটমেন্ট আর প্রাথমিক কিছু মেডিসিনের দরকার হবে, তো চেষ্টা করবেন এটাও অ্যারেঞ্জ করে নিয়ে যাওয়ার। আর বাংলাদেশের হসপিটালগুলোর মধ্যে এখন এত রোগীর চাপ, এর মাঝে ডক্টরই বা অ্যারেঞ্জ করা সম্ভব হবে কিনা জানি না। আসলে বললাম না যে বিপদ যখন আসে চারদিক থেকেই আসে, এই চারদিকের বিপদ থেকে আমরা কবে যে উদ্ধার হব আল্লাহ মাবুদ জানে। মানুষ যে জায়গায় এত কম সময়ের মধ্যে নিজের জীবন নিয়েই নিরাপদ আশ্রয়ে পৌঁছাতে পারেন নাই, সেখানে গবাদি পশু পাখিগুলো আর কি করবে? এই কত পশু পাখি যে ভেসে যাচ্ছে পানির মধ্যে, এদেরও তো জীবন আছে। এত কষ্ট লাগছে যে গরু, ছাগল, মুরগি সব পানিতে ভেসে যাচ্ছে, কারো কিচ্ছু করার নাই। আমরা নিজেরা যারা নিরাপদ আছি তারা যে শান্তিতে আছি তা কিন্তু না। দেশের এমন অবস্থা দেখে তো আর শান্তিতে থাকা যায় না। ঘরে রান্না হচ্ছে কিন্তু গলা দিয়ে খাবার নামছে না। একটু পরপর শুধু নিউজ ফিড দেখছি যে কি অবস্থা কি অবস্থা, প্রতিবারই শুধু নিউজে আরও অবনতিই দেখছি। বৃষ্টি দেখতে এখন ভয়ঙ্কর লাগছে, যতই বৃষ্টি পড়ছে আর কষ্ট লাগছে যে বৃষ্টি কখন থামবে। বৃষ্টি না থামলে পানির পরিমাণ বাড়তেই থাকবে। যারা এখনো নিরাপদ আছে কিন্তু পানি চলে আসার সম্ভাবনা আছে তারা বাড়িঘর ছাড়ছেন না। কে চায় নিজের বাড়িঘর ছেড়ে যেতে, কিন্তু পানি চলে আসলে তারাও এইটুকু সময় পাবে না ঘর থেকে বের হওয়ার। পানিতে ভিজে থাকা আমার শুধু বাচ্চাদের চেহারাগুলো চোখে ভাসছে। এই অবস্থার মধ্যে কি খাবে তারা? ত্রাণ তো ম্যাক্সিমামই শুকনা খাবারগুলো নেওয়া হচ্ছে, কিন্তু ছোট বাচ্চারা কি এই খাবারগুলো খেতে পারবে? এক বছরের বাচ্চা অনেকেই আছে যারা এই শুকনা খাবার এখনো খেতে পারে না, তাদের জন্য এই সময়টা খুব ভয়াবহতার মধ্যে যাবে। যাই হোক, আমরা এখন চেষ্টা করব আমাদের সাধ্য মতো যেভাবেই পারি তাদের পাশে থাকার। আর যারা বাড়িঘর ছাড়েন নাই, যে বাড়িঘরে এখনো পানি আসে নাই বা অল্প পানি, তারা খেয়াল রাখবেন বিদ্যুতের তার ছিঁড়ে টিড়ে যেন কিছুতেই পানির মধ্যে লাইনটা না পড়ে। এই তারগুলা ঠিকমতো আছে কিনা এদিকে একটু খেয়াল রাখার চেষ্টা করবেন। তো আজকের vlog এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।